ভিনরাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর চলমান নির্যাতন বন্ধ এবং রাজ্যের বেকার যুবকদের জন্য স্বচ্ছ ও যথাযথ নিয়োগ নিশ্চিত করার দাবি নিয়ে আজ বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে তুমুল বিক্ষোভে মুখরিত হলেন এআইডিওয়াইও কর্মীরা। বিক্ষোভ কর্মীরা তামলিবাঁধ থেকে মিছিল শুরু করে জেলা শাসকের দপ্তরের দিকে অগ্রসর হন। তবে মিছিল জেলা শাসকের দপ্তরের কিছুটা আগে পুলিশের বাধার মুখে পড়ে। এরপরও বিক্ষোভকারীরা সেখানে অবস্থান নিয়ে তাদের উনিশ দফা দাবির ভিত্তিতে প্রতিবাদ জানান। এআইডিওয়াইও এর দাবি, বর্তমান সময়ে রাজ্যের সরকার শিক্ষিত বেকারদের জন্য পর্যাপ্ত কর্মসংস্থান ও সুযোগ তৈরি করতে বাধ্য হয়েছে। এর ফলে যুবক যুবতীদের অনেকেই জীবিকা নির্বাহের জন্য ভিন রাজ্যে পাড়ি জমাচ্ছেন, কিন্তু সেখানে শ্রমিকদের ওপর বাড়ছে অবিচার ও নির্যাতন, যা পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। বিক্ষোভে এআইডিওয়াইও দাবি করে যে রাজ্যে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে এবং চাকরির নিয়োগে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। নিয়োগ ব্যবস্থা অনিয়ম এবং দুর্নীতি বন্ধ করার জন্য প্রশাসন ও রাজ্য সরকারের প্রতি তীব্র আহ্বান জানানো হয়। বিক্ষোভকারীরা সতর্ক করেন, তাদের দাবি দ্রুত পূরণ না হলে আগামী দিনে রাজ্য জুড়ে আরও বৃহৎ আন্দোলন করবে সংগঠনটি।
এই যে পরিযায়ী শ্রমিকদের যেভাবে তাদেরকে সচিত্র পরিচয়পত্র প্রদান করছে না, এটা নিয়ে আমরা লড়াই করছি।
তাদের কাছে ভারতবর্ষের ভোটার কার্ড, আধার কার্ড, পরিচয়পত্র থাকা সত্ত্বেও সেদেশের রাজ্য সরকারগুলি তারা সন্দেহের বশে তাদেরকে হয়রানি করছে।
এবং এসআইআর নিয়ে যে জনগণকে হ্যারাস করছে, তাদেরকে বাতিল করে দিচ্ছে, সেইটা নিয়ে আমরা লড়ছি। আমাদেরকে ডেপুটেশন দিতে আসতে হচ্ছে।
আজকে আপনারা দেখেছেন,
এই আন্দোলন আপনাদের চলবে?
এই আন্দোলন চলছে এবং বেকারদের যে আজকের দিনে দেখছেন সমস্ত জিনিসপত্রের দাম বাড়ছে, যেখানে যেখানে সরকারি সমস্ত প্রতিষ্ঠানগুলো তুলে দিচ্ছে, সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, সব ক্ষেত্রে তারা বেসরকারি করে দিচ্ছে, প্রাইভেট করে দিচ্ছে।
পেপারে এসেছে যে সুপ্রিম কোর্ট তারা ঘোষণা করেছে আধার আধার কার্ডকে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। এই যে নিবিড় তালিকা সংশোধন চলছে ভোটার কার্ডের তালিকা সংশোধন করতে, তার ভিত্তিতে যে আধার কার্ড কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষ জুড়ে করেছিল এবং যে ভোটার কার্ডের মধ্য দিয়ে তারা নির্বাচিত হয়ে আজকে তারা প্রধানমন্ত্রী সহ তারা যে মন্ত্রিসভা বানিয়েছে, আজকে তারা সেই ভোটার ভোটার কার্ড।
এই জায়গায় মানুষের বাঁচার যে অধিকারটা সেটা থাকছে না, বাঁচার যে যে সমস্যাগুলো সেইগুলো নিয়ে কাজ দিচ্ছে না তারা। এদিকে দেখছেন মেয়েদের উপর চারিদিকে নির্যাতন চলছে, মানুষ জল পাচ্ছে না, অথচ মদের ঢালাও লাইসেন্স তৈরি করছে দিচ্ছে। তাহলে এই নিয়ে আমরা মানে মানুষ বাঁচবে কি করে? এই নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।
যে বাংলা বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর যে বিজেপি সরকারের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বাংলাদেশে ছুড়ে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদে এবং বেকারদের কাজের দাবিতে এবং এই যে বেকারদের নিয়ে যে মানে ব্যাপক দুর্নীতি হচ্ছে নিয়োগ নিয়ে, এটার বিরুদ্ধে এবং স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আমাদের আজকে এই বিক্ষোভ ডেপুটেশন এবং
কংগ্রেস বন্ধুগণ, এখানে উপস্থিত সাংবাদিক বন্ধুরা এবং পশ্চিমবঙ্গ সরকারের উপস্থিত পুলিশ বাহিনী সহ যে সমস্ত সরকারি আধিকারিকরা আছেন
আগামী দিন এই ডেপুটেশনে আপনাদের না মানা হলে আরো কি বৃহত্তর আন্দোলন?
হ্যাঁ, বৃহত্তর আন্দোলনে আমরা পরে যাব।
সকলের উদ্দেশ্যেই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।